হ্যালো বন্ধুরা, welcome to back to my new blog. আজ আমরা চলে এসেছি লালন শাহের মাজার। ফকির লালন শাহের মাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলাতে অবস্থিত। ছেউরিয়া নামক স্থানে এর অবস্থান এবং এখনও এটা বাউলদের তীর্থস্থান। আমরা এখন বর্তমান অবস্থানরত লালনের মিউজিয়ামে। এখানে আছে তার পুরাতন ব্যবহৃত অনেকই জিনিসপত্র। এখানে লালনের কিছু বেশ কিছু দুর্লভ ছবি অবরক্ষিত হিসাবে এখানে আছে এবং আছে লালন ভক্তদের তাদের ছবি এবং তাদের ঘটি বাটি, তাদেরও ব্যবহৃত কিছু জিনিসপত্র। এখানে আছে লালনের বসার জলচকি, ব্যবহৃত দরজা। এখানে আরও আছে লালনের অবরক্ষিত মূর্তি এবং একতারা ভাস্কর্য, যেটা দেখতে খুবই সুন্দরময় এবং যেটা ঐতিহ্য বহন করে। এই লালন শাহের মাজারে বা লালনের আখড়াতে প্রতি বছরে দুইটি করে অনুষ্ঠান হয়।
একবার এই অনুষ্ঠানটি হয় কার্তিক মাসের এক তারিখে এবং আরেকবার হয় দোল পূর্ণিমা উৎসবের দিন। তবে কার্তিক মাসের এক তারিখের দিনে এই উৎসবটি খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর পরিবেশ হয়, কারণ দেশ বিদেশ থেকে লালন ভক্ত প্রচুর ভিড় সমাগম হয়, যেটা দেখতে খুবই আনন্দময় এবং ইতিহাসের ঐতিহ্য বহন করে। এবং এই দিনেই এখানে সারা দিনই এবং সারা রাত ধরেই লালন ভক্তরা তাদের নিজেদের লালন গীতি, লালন নিয়ে গান এগুলো পরিবেশন করেন এবং মাজারকে নানা রূপে সাজে সজ্জিত হয় এই দিনে। এটাই লালনের সবচেয়ে বড় একটি মেলা। তবে এই মেলাটি গ্রামীণ পরিবেশে খুবই সাজে সজ্জিত হয়ে খুবই সুন্দরময় একটি পরিবেশ সৃষ্টি করে। এবং এখানে রয়েছে আরও লালনের ব্যবহৃত পাদুকা, লালনের লাঠি। এইভাবেই লালনের প্রত্যেকটা জিনিস স্বভাবিত এবং ইতিহাসকে তুলে ধরে।